হ্যালো বন্ধুরা, চলে এসেছি আমি Ruma আর একটি নতুন ব্লগ, নতুন দিন, নতুন একটি সকাল, সুন্দর একটি ব্লগ। আশা করছি তোমাদের বেশ ভালো লাগবে। আর আজকেও কিন্তু এটা আজকের সকালের ভিডিও, তো ভাবলাম ওটা তো করা হয়নি, তো আজকে সকাল থেকে শুরু করলাম। এটা আজকে সকালটা যাবে দুপুরবেলাতে, আর তারপরে দুপুর পরের যে ভিডিওটা হবে ব্লগটা সেটা যাবে পরের দিন। এভাবেই আর কি করছি মিলেমিশে। আর দেখো সাইজ লাউয়ের, মানে সাইজ দেখলে একদম মাথা খারাপ হয়ে যাবে, এত বড় বড়, মানে কি বলবো। এটা কিন্তু বাড়তি হয়ে গেছে। এটা যে স্বাদের লাউ বানাইলো মরে বৈরাগীর ডুগডুগি যে বানায় সেই হচ্ছে লাউ, না শীত লাউ। আমরা চলে আসলাম শাক তুলতে, সকাল সকালে শাক তুলতে বেরিয়ে পড়লাম। এটা আলু খেতে দেখো যে বতুয়া শাক আর খুঁড়িয়া শাক খুব সুন্দর হয়েছে, তো এই শাকগুলোকে খাওয়া হবে, মিশানো শাক খাওয়া হবে দেখেই আনা হলো আর কি।
আর এই যে দেখো সকাল সকাল খাওয়া হয়ে গেল লুচি, মিষ্টি, পায়েস, ওগুলোই খাওয়ালো। আর জামাইবাবু ছিল রাত্রেবেলা, তো ওগুলো খাওয়া দাওয়া করে স্নান টান করে সব কাজ সেরে চলে আসলাম একদম সন্ধেবেলা। আর এই যে সন্ধেবেলা দেখো এই ডিউটিটা কিন্তু সবসময় দিদির থাকে, এটা আমার করার নয় এখন, আগে আমি করতাম এখন করছি না। তো ও সব গোছগাছ করবে, যা আছে জিনিসপত্র সব গোছাবে। আর হাসাহাসি চলছে, প্রচণ্ড হাসাহাসি, মানে কি বলবো, বুঝতেই পারো বাপের বাড়ি থাকা মানে হাসি মজা আনন্দ, এগুলো নিয়ে দিন যে কোন দিক দিয়ে পার হয়ে যায় মানে বোঝাই যায় না আর কি। মনে হয় যেন আর একটু কটা দিন থাকলে ভালো হতো। তো এরকম করতে করতেই চলছে আর কি। আর আমিও এই যে এখানে বসেছিলাম আর ওদের সাথে হাসছিলাম, আর পুপুনও এদিকে বসে বসে মোবাইল দেখছিলো। আর মোবাইল, ওর মোবাইল চালানোর পরিস্থিতি দেখলাম মাথা খারাপ হয়ে যাবে। এইটুক বয়সে দেখবে সব পারে, শুধু লকটাই খুলতে পারে না। মানে আমি তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম, পাল্টাচ্ছে, এটা করছে, ওটা করছে, সব করছে, কিন্তু পাল্টাতে পারে, ইউটিউব আনতে পারে, অ্যালবাম আনতে পারে, সব পারে, আর ক্যাম সেটা লকটা খুলতে পারে না। এই হচ্ছে পরিস্থিতি না। দেখতেই পাচ্ছ কেমন করে সব পাল্টাচ্ছে, এটা ওটা সেটা করতেই মানে করেই যাচ্ছে করেই যাচ্ছে। ও যেটা পছন্দ হবে সেটা দেবে, যে সব ভিডিও কিন্তু দেখবে না। ওর মত, ও ছোট্ট থেকেই ওর পছন্দ মতো দিত। ও যখন পারতো না তখন আমার হাতটাকে টেনে নিয়ে নিয়ে দিত। তো এখন নিজে পারে, তো জন্য এখন ওর হাত দিয়েই দেয়। তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। দেখো ওর পরিস্থিতিটা, আমি এদিকে খাবার রেডি করছি, আর এটা হচ্ছে কাকির মোবাইল, ওই মোবাইলটা থেকে দেখছে দেখছে মানে ওটা পছন্দ হচ্ছে না ওটা দেখছে, ওটা পছন্দ হচ্ছে না ওটা দেখছে, বা উল্টে পাল্টে মানে কী যে করবে, মোবাইলের বারও একদম বাজিয়ে দেবে, এরকম পরিস্থিতি। আমার তো কত সময় উলট পালট করে দেয়, সব কেউ বোঝে, ও তো আর বোঝে না, ও ওগুলো চালাতে পারে কিন্তু সব তো বোঝে না। তো বন্ধুরা ব্লগটা আজকে এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, একটা সাবস্ক্রাইব করে দিও। বাই বাই বন্ধুরা।